অনেক সময় আমরা রাগের মাথায় আমাদের পছন্দের মানুষটাকে অনেক কিছু বলে দিই, আজ থেকে আর কথা হবে না তোমার সাথে, এখন থেকে তোমার আর আমার রাস্তা আলাদা, আমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন, এখন থেকে তুমি তোমার মতো আর আমি আমার মতো। কিন্তু ঠিক পরের দিনই সেই রাগ, অভিমান কোথায় যেন হারিয়ে যায়। তখনই আমরা তাকে বড্ড মিস করতে শুরু করি, তার সাথে কথা বলতে ছটফট করতে শুরু করি, বারবার ফোনের নোটিফিকেশান চেক করি যে সেই মানুষটা সব অভিমান বলে মেসেজ করলো কিনা, কিংবা কোনো স্ট্যাটাস আপডেট দিয়েছে কিনা। তারপর সেগুলো না দেখতে পেয়ে আমাদের মন খারাপ হয়ে যায়। আমরা তারপর গ্যালারিতে গিয়ে সেই মানুষটার ফটো দেখতে শুরু করি। তারপর হঠাৎ করেই আমরা হোয়াটসঅ্যাপে গিয়ে কোনো মেসেজ টাইপ করে আবার ব্যাক করে ডিলিট করে দিই যে না থাক, নাই বা মেসেজ করলাম। মনের মধ্যে ভালোবাসা থাকলেও এই মেসেজটা আর করা হয়ে ওঠে না। আর এইভাবেই হারিয়ে যায় কত ভালোবাসা, কত স্মৃতি, কত সম্পর্ক। তাই বলবো, অভিমান মিটিয়ে তোমরা সম্পর্কগুলো ঠিক করে নিও, জীবনটা সুন্দর হবে।